ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, আমাদের কাছে পাকিস্তানের বিমান ও সরঞ্জামগুলোর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য উপযুক্ত সামর্থ্য আছে, যা সম্ভাব্য ক্ষতি সাধন করতে সক্ষম। রোববার ইমারতে ইসলামিয়া মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তবে জাবিহুল্লাহ মুজাহিদ এ সংক্রান্ত কোনো নির্দিষ্ট সরঞ্জাম বা প্রযুক্তির বর্ণনা দেননি, যা পাকিস্তানকে ক্ষতিগ্রস্ত করতে ব্যবহার করা যেতে পারে। মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ আরও বলেন, সেসব অঞ্চল অপারেশনাল প্রস্তুতিতে রাখা হয়েছে এবং উপলব্ধ সকল সম্পদ ব্যবহার করা হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশেষ সতর্কতা ও প্রস্তুতি গ্রহণ করেছে। মুজাহিদের এই বক্তব্য থেকে বোঝা যায় যে ইমারতে ইসলামিয়া সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রতিক্রিয়ার জন্য সর্বাত্মক প্রস্তুতি বজায় রেখেছে, যদিও তারা কোনো প্রযুক্তিগত বিশদ প্রকাশ করেনি।